আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও ঠিক আছে, ও চল চল কিনে আসি চল।
哎呀，哎呀妈咪，气的！
সো গাইস, এটা কিন্তু আমাদের বালাজি সেন্টারের শাড়ি,
গাইস, এটা হচ্ছে আমাদের বালাজি সেন্টারের শাড়ি
Oh my God!
আর দেখতেই পাচ্ছ, আর খুব ডিসকাউন্ট দেওয়া হচ্ছে পুজোর জন্য।
চলছে,
তো তোমরা তাড়াতাড়ি আমাদের লাইভটা যদি দেখে যদি আসতে চাও তাহলে কিন্তু অনেক ডিসকাউন্ট পাবে।
দেখে চাও পাবে
আর দেখতেই পাচ্ছ আমরা বালাজি শাড়ি পরে আছি, এই একটা যে আমরা পরে আছি এটা অনলি ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি।
আর দেখতেই পাচ্ছ বালাজি শাড়ি খুব সুন্দর, আমরা খুব অ্যাড দিচ্ছি, তো তোমরা তাড়াতাড়ি চলে আসো।
লাইভ দেখে তাড়াতাড়ি চলে আসো।
এটা যদি এই শাড়িটা যদি পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি স্ক্রিনশট মারো। এই দেখো ডালি জামা, স্ক্রিনশট। তো আমাদের এই বালাজি শাড়ির যে অ্যাড দেওয়া হচ্ছে এটা যদি তোমরা দেখে আসো ফেসবুকে, তো অনেক ডিসকাউন্ট পাবে।
এই নাম্বারটা দেখে কল করবে, অনেক ডিসকাউন্ট পাবে।
তো চলো একটু স্ক্রিনশট নাও,
कौन है ये लोग, कहां से आते हैं?
তোমরা নিয়েছো স্ক্রিনশট, তো
Nine eight three two double zero.
তাড়াতাড়ি স্ক্রিনশট মারো আর তাড়াতাড়ি চলে আসো আমাদের বালাজি সেন্টারের শাড়ি।
এসেছি।
মনে দেখেছো? ও তো চলো, তোমাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে, তো চলে এসো, চলো। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মডেল, দেখো কি সুন্দর, দেখতেই পাচ্ছ। তো চলো, শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর হবে, কি সুন্দর লাগছে। তো এরকম জামা কিন্তু আমাদের দোকানে আছে, বালাজি দোকানে। তো চলো তোমাদের তোমাদেরকে দেখাই সবকিছুটাই।
আচ্ছা চল।
আর এই দেখো কি সুন্দর কানের পড়েছে আমাদের মডেল,
দিদি ভাই, আপনারা যে এসেছেন ফোনে লাইভ দেখে, আপনারা আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে। হ্যাঁ অবশ্যই দেওয়া হবে। হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে বালাজি শাড়ি, দেখে নিন বালাজি শাড়ি।
এটা কিন্তু। আর এই দেখো কি সুন্দর লাগবে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ শাড়িগুলো।
এর অনেক কালার আছে, অনেক কালার আছে।
আর এর কিন্তু অনেকটা কালার আছে, দেখতেই পাচ্ছ।
এই যে অনেক কালার আছে।
এটা কিন্তু আলটা ট্যাগ।
আর একটা শাড়ি।
এই যে আর একটা আছে সূর্যমুখীর ওপরে শাড়ি আছে, এটা সপ্তমীর দিন জলের ঢেউ শাড়ি আছে।
আর জলের ঢেউ, এটা কিন্তু একদম জলে পড়ে গেলে এটা কিন্তু তোমার এই যে আমাদের ঠাম্মা ঠাম্মারা পরতে পারবে এরকম
যে অষ্টমীর জন্য দারুণ একটা শাড়ি,
হ্যাঁ, কোথায়?
একটা
এটা আমি আমার শাশুড়িমার জন্য নিয়ে যাবো দাও।
পরে অঞ্জলি অঞ্জলি দেওয়ার জন্য খুবই সুন্দর।
হ্যাঁ, এটা তোমার শাশুড়ির জন্য ঠিক হবে।
আচ্ছা,
আর সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে জিমিচু শাড়ি,
সেটাই দেখো, তোমাদের তো বলাই হয়নি, জিমিচু শাড়ি আছে আমাদের কাছে, দেখো
এর অনেক কালারও আছে।
এত সুন্দর শাড়ি আমরা দেখিনি
এরকম শাড়ি
শাড়ি
এতদিন।
কিন্তু পরলেই কিন্তু একদম,
পরলে অনেক ছেলেরা পাগল হয়ে যাবে।
Oh my God!
হ্যাঁ এরকম পুজোয় তোমাদের পরে, হ্যাঁ হ্যাঁ আমাদের বালাজি শাড়িতে চলে আসো সবাই।
শাড়ি যদি পরে পুজোয় রাস্তায় বেরোতে চাও আমাদের এখানে চলে আসো, বালাজি শাড়ির দোকানে চলে আসো।
আচ্ছা,
এটা জিমিচু শাড়ির আর একটা কালার।
ওয়াও, ওয়াও, এটা কি হিজিবিজি শাড়ির অনেক কালার আছে।
এটা কিন্তু আরো সুন্দর,
হ্যাঁ, এটা আমাকে প্যাকেট করে দাও, প্যাকিং।
আচ্ছা, সব দেওয়া হবে। এই বিশ্বাস করতে পারবে না আমাদের বালাজি শাড়িতে এত অফার চলছে, এত ডিসকাউন্ট চলছে।
যে ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটিতে এই শাড়িটা পেয়ে যাবে
দেখতেই পাচ্ছ কত সুন্দর শাড়িটা।
হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর শাড়ি তো আমরা কোনোদিন দেখি।
বলেন কি?
হ্যাঁ দেখতেই পাচ্ছ এই শাড়িটার দাম।
ওয়ান ফিফটি
আর এটার দাম তোমাদের পড়বে হলো, জিমিচু শাড়িটা পড়বে
মাত্র।
One fifty.
ওটা ওয়ান ফিফটি।
হ্যাঁ,
আমার ভুল হচ্ছে। হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আর আমাদের ঢেউ খেলানো শাড়িটা
এই যে টু হান্ড্রেড ফিফটি।
ওয়াও,
এই পাচ্ছ বস্তা বস্তা শাড়ি ডেলিভারি যাবে।
শাড়ি কিন্তু আমাদের, হ্যাঁ এখনো এই একটা আছে, আরো একটা আছে। দিদি তোমাদের কোনটা পছন্দ তোমরা তো বললেই না।
হ্যাঁ, এইটা পছন্দ আছে, এইটা পছন্দ আছে।
তোমার শাশুড়ি মার জন্য?
হ্যাঁ, আর এইটা, আর আমার জন্য, আর এইটা আমার জন্য এইটা, আর এই শাড়িটা খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ওয়ান ফিফটি, ওয়ান সিক্সটি।
বলো জিমিচু, বলো জিমিচু।
শাড়িটা, হিজুমিজু শাড়িটা খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে জিমিচু টু হান্ড্রেড
তো চলো এটা ভাঁজ করে দিই।
হ্যাঁ, এটা আমাকে দাও। আচ্ছা, দাও দাও দাও,
এ নাও দিদি ভাঁজ করে দাও।
আমাকে দেবে এটা।
করে দিচ্ছি।
দাও তোমাদের প্যাক করে দিচ্ছি। আর অনেক কিন্তু আমাদের এখানে ডিসকাউন্ট পেয়েছো তো দিদি, বলো একটু আমাদের।
হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। এই দোকানে অবশ্যই আসুন, ঠিক আছে?
দিদি টাকা শপিং করার পরে দিদিরা কিন্তু অনেক ডিসকাউন্ট পেয়েছে। এই যে
আর এই শাড়িটা ওনাকে দেওয়া হয়েছে গিফট হিসাবে। হাওয়া হাওয়া শাড়ি পুজোয় পরলে খুব দারুণ লাগবে।
এই যে এই একটা শাড়ি আছে।
দিদি তোমরা ডিসকাউন্ট পেয়েছো তো?
হ্যাঁ, হ্যাঁ, দু হাজার টাকা জিনিস পেয়েছি।
একটু বলো, একটু আমাদের দর্শকদের বলো।
হ্যাঁ, এই দেখাচ্ছি, একদিকে আসুন। ভালো ভালো শাড়ি আছে, ভালো ভালো। আর
ঝিকিমিকি সব আছে।
আবার আসবেন। আচ্ছা দেখো দেখো আমাদের এই অফার। আমি এখন ধামাকা সেল নিয়ে যাচ্ছি, এক বস্তা জিনিস আমি নিয়ে যেতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। কিছু মাথায় করে হেল্প করে তা খুব ভালো হবে।
কল করবে zero one nine two বাবার মধ্যে forty two eleven seven five nine number call করলে আমারই পাইবে।